Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। গোয়েন্দা দপ্তরের বিরাট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের প্রায় পাঁচ হাজার শূন্য পদে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা কনস্টেবলের মতো পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে গোয়েন্দা দপ্তরে, সম্পূর্ণ স্থায়ী পদের চাকরি। এবং তোমরা এখানে রাজ্যের মধ্যেই চাকরি করতে পারবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যেই চাকরি পাবে। সিম্পল মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে ছেলে মেয়ে সকলে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে এবং সেই সঙ্গে তোমাদের এখানে আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে কোনো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলো এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আইবি থেকে, অর্থাৎ Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of India থেকে তোমাদের নোটিফিকেশান পাবলিশ হয়ে গেছে, যেখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট অথবা এক্সিকিউটিভ পোস্টে, যেটা তোমাদের কনস্টেবল লেভেলের পোস্ট। যেখানে বলা হয়েছে অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এখানে বলা হচ্ছে ভ্যাকান্সি, এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের এসআইবি নাম দেওয়া আছে, অর্থাৎ সাবসিডারি ইন্টেলিজেন্স ব্যুরো, তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কোন কোন এসআইবির জন্য কোন কোন লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, ঠিক আছে। এবং তারপরে U R, O B C, N C L, S C, S T, E W S, total এখানে ভ্যাকান্সি পরপর দেওয়া রয়েছে। তো এখানে অল ওভার ইন্ডিয়া মিলিয়ে তোমাদের ভ্যাকান্সি পাবলিশ হয়েছে মোট তোমরা দেখতে পাচ্ছ চার হাজার নশো সাতাশিটা। এবার তোমাদেরকে দেখাবো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায় ভ্যাকান্সি আছে। তো পশ্চিমবঙ্গে কলকাতায় ভ্যাকান্সি রয়েছে মোট দুশো আশিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইউআর একশো তিরিশটা, ওবিসি এনসিএল পঁচাশিটা, তারপরে তোমাদের এসসি ভ্যাকান্সি নেই, এসটি আছে সাঁত্রিশটা আর ইডব্লিউএস আঠাশটা ভ্যাকান্সি আছে। মোট কিন্তু দুশো আশিটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। তো কলকাতায় কিন্তু এসসি ক্যাটাগরি কোনো ভ্যাকান্সি নেই। ভ্যাকান্সি আছে কালিম্পংয়ে, যেখানে বলা হয়েছে কালিম্পংয়ে তোমাদের সাতটি ভ্যাকান্সি আছে ইউআরএ, ওবিসি এনসিএল ভ্যাকান্সি নেই, এসসি ভ্যাকান্সি নেই, এসটি আছে পাঁচটা ভ্যাকান্সি, ইডব্লিউএস দুটি ভ্যাকান্সি, মোট চোদ্দোটা ভ্যাকান্সি আছে। আচ্ছা, শিলিগুড়িতে ভ্যাকান্সি আছে। শিলিগুড়িতে বলা হয়েছে তোমাদের শিলিগুড়িতে ভ্যাকান্সি আছে উনচল্লিশটা। এর মধ্যে বলা হয়েছে ইউআরএ আঠেরোটা, তারপরে তোমাদের ওবিসি এনসিএল সাতটা, এসসি আটটা, এসটি বলা হয়েছে দুটি, ইডব্লিউএস চারটি, মোট উনচল্লিশটা। এখানে বলা হচ্ছে তোমাদের শিলিগুড়িতে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের বাংলা অথবা নেপালি বা রাজবংশী অথবা সান্তালি এর মধ্যে যে কোনো একটা ভাষা তোমাদের জানতে হবে, ঠিক আছে। যেহেতু এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এরপরে দেখো কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে বাংলা, সিলেটি, নেপালি, ভুটানি, উর্দু, সান্তালি এবং রোহিঙ্গা এর মধ্যে যে কোনো একটা ভাষা তোমরা জানলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের কালিম্পংয়ের ক্ষেত্রে বলা হয়েছে কালিম্পংয়ে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাদের টিবেটান অথবা নেপালি এর মধ্যে যে কোনো একটা ভাষা তোমাদের জানতে হবে, ঠিক আছে। এরকমভাবে তোমরা দেখে নিও তোমাদের কোন কোন এসআইবির জন্য কী কী ভাষা চাওয়া হয়েছে, কত ভ্যাকান্সি রয়েছে। আমি এটা পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা চেক করতে পারবে। আচ্ছা, তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের official website triple W dot M H A dot gov dot in থেকে অথবা এনসিএসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখো তোমাদের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা এক্সিকিউটিভ এই পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটি কনস্টেবলের মতো একটা পোস্ট, গ্রুপ সি লেভেলের পোস্ট, ঠিক আছে, non gazetted post. Pay level three অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। সঙ্গে তোমাদের স্পেশাল সিকিউরিটি অ্যালাউন্স রয়েছে twenty percent, basic pay twenty percent তোমাদের থাকবে স্পেশাল সিকিউরিটি অ্যালাউন্স। এর সঙ্গে বিভিন্ন রকম ভাতা তো রয়েছেই। অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের সিম্পল মাধ্যমিক পাস করতে হবে। সাথে তোমরা যে রাজ্যে অ্যাপ্লাই করবে সেই রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেট থাকতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে সেই রাজ্যের। আর সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এসআইবিতে অ্যাপ্লাই করবে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে। একটু আগেই বললাম যে কলকাতার ক্ষেত্রে কোন কোন ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটা জানলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কলকাতায় বাংলা জানলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। একটু আগেই তোমাদেরকে দেখিয়েছি একাধিক ল্যাঙ্গুয়েজের বিষয়গুলো, দেখতে পাচ্ছ কলকাতার এখানে ল্যাঙ্গুয়েজগুলো দেওয়া রয়েছে, মধ্যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরকমভাবে যে এসআইবিতে অ্যাপ্লাই করবে, যে অফিসে তোমরা অ্যাপ্লাই করবে সেখানকার যে ভাষাগুলো দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটা ভাষা জানলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের ইন্টেলিজেন্সের কাজে ফিল্ড এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। আর তোমাদের এখানে এক্সপিরিয়েন্সটা কিন্তু লাগছে না, থাকলে অগ্রাধিকার পাবে, না থাকলে অগ্রাধিকার পাবে না। এই বয়স হতে হবে তোমাদের সতেরো আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে। ওবিসি এনসিএলরা তিন বছর বয়সের ছাড় পাবে, এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস। প্রথমে তোমাদের অনলাইন টেস্ট নেওয়া হবে একশো নম্বরে, সেখানে তোমাদের এক ঘন্টার সময় থাকবে, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের সিলেবাসটা বলা হয়েছে general awareness, quantitative aptitude, numerical অথবা অ্যানালিটিক্যাল অথবা লজিক্যাল অ্যাবিলিটি, রিজনিং, সেই সঙ্গে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং জেনারেল স্টাডিজ তোমাদের থাকবে। সিবিটি পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান ফোর্থ করে। তারপরে তোমাদের টায়ার টু রয়েছে লিখিত পরীক্ষা, ডেসক্রিপটিভ পেপার, যেখানে তোমাদের বলা হয়েছে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের বলা হয়েছে ট্রান্সলেশন করতে হবে ইংলিশে অথবা ইংলিশ থেকে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে একটা প্যাসেজ, যেখানে তোমাদের পাঁচশো ওয়ার্ডের একটা প্যাসেজ থাকবে, ঠিক আছে। সেখানে তোমাদের এক ঘন্টা সময় রয়েছে, পঞ্চাশ নাম্বার পরীক্ষা। এরপর তোমাদের পঞ্চাশ নাম্বার ইন্টারভিউ নিয়ে হবে টায়ার থ্রিতে, যেখানে তোমাদের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে ইন্টারভিউতে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের টায়ার ওয়ান পরীক্ষার যে সেন্টারগুলো পরপর দেওয়া রয়েছে স্টেট ওয়াইজ। এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে পশ্চিমবঙ্গে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়িতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো এখানে তোমাদের বলা হয়েছে আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আগামী সতেরোই সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে, সতেরো আট দু হাজার পঁচিশ ওই তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট, যেটা বলা হচ্ছে তোমাদের অফলাইনে গেলে উনিশ আট দু হাজার পঁচিশ, আর তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট ওটাই সতেরো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ ফর্ম ফিল আপের লাস্ট ডেটটাই অনলাইন ফিস পেমেন্টের লাস্ট ডেট। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে ফিস কত লাগবে, ফিসটা একটু দেখিয়ে দিই। ফিস তোমাদের লাগবে বলা হয়েছে প্রত্যেক ক্যান্ডিডেটের ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ লাগবে, ঠিক আছে, প্রত্যেককে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস প্রত্যেককে দিতে হবে। এছাড়া বলা হচ্ছে ওবিসি, ইউআর এবং ইডব্লিউএস এইসব ক্যাটাগরির পুরুষ প্রার্থী হয়ে থাকলে তোমাদের ক্ষেত্রে এক্সট্রা একশো টাকা করে লাগবে এক্সাম ফি, ঠিক আছে, তাদের ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ তোমরা যারা ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি পুরুষ প্রার্থী আছো তোমাদের ছশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি সমস্ত মহিলাদের সেই সঙ্গে এসসি, এসটি, ঠিক আছে, ওইসব ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে, ওকে।